ইসলামের আমরা একটা মেসেজ যদি আমাদের মোবাইলে আসে, আমরা এটা না বুঝলে অন্য অন্যজন ভাইকে বলি, ভাই আমার মেসেজটা কেন আসছে, আমি আমাকে একটু বুঝিয়ে দেন। তখন আমাদেরকে বুঝিয়ে দেয়, আমরা বুঝে নিই। অনেক সময় নোটিফিকেশান আসে, অনেক সময় গভর্নমেন্ট থেকে ইনফরমেশন আসে, অনেক সময় কোম্পানি থেকে বিভিন্ন নোটিফিকেশনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়। কিন্তু পবিত্র কোরআন হলো একটা মেসেজ। আমরা কখনো কি এই কোরআন যে না বুঝলে আলেম ওলামা পীর মাশায়েখদের থেকে বুঝতে চেষ্টা করেছি যে এই মেসেজটা আমরা বুঝতে পারিনি, আমাদের বুঝিয়ে দেন। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের মধ্যে উত্তম চরিত্র রহিয়াছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে। দেখেন ইসলামী ভাইরা, আমাদের নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন তখন রাস্তার মধ্যে কষ্টদায়ক কোনো দ্রব্য দেখলে তার নিজ হাত মোবারকে সরিয়ে দিতেন। নবীজির আদর্শটা দেখেন। আরে দেখেন, রাস্তার উপরে আমরা এক ইসলামী ভাই ফেলেছে, কিন্তু আরেকজন হাঁটে যাওয়ার সময় সেই এটাকে কি করতেছে না, সরে দিচ্ছে না। পরবর্তীতে দেখা যাবে আরেকজন ইসলামী ভাই বা একজন ব্যক্তি এই এই কলার কোষাতে বা কষ্টদায়ক দ্রব্যতে কষ্ট পাবে, কোমরে ব্যথা পাবে, তার পরিবারটা ধ্বংস হয়ে যাবে। ইসলামী ভাইরা, আসুন আমরা নবীজির আদর্শকে গ্রহণ করি, সুন্দর জীবন গঠন করি।